দিয়েছে। মেয়েদের অনেক বাধা থাকে, কিন্তু আমার আম্মুর একটা স্বপ্ন ছিল যে ছোটো থাকতে যখন আম্মু, আমি 5 বছরের থাকতে আমার আম্মু মারা যায়, এর আগে যখন আমার আম্মু আমাকে মানে পড়াইতে বসতো, তখন যে আমার আম্মু বলতো যে তানজিনা তুমি বড় হয়ে ডাক্তার হবে, আম্মু সেবা করবে। তো ওইটা তো আমি তখন মনে নাই, আমি বুঝতাম না।
এই গল্পটি আপনাকে মোটেও নিরুৎসাহিত করবে না, বরং হয়তো ছোটবেলার কোনো স্মৃতিকে জাগিয়ে তুলবে। ভিডিওতে যাকে দেখছেন, ছোটবেলায় তিনি হারিয়েছেন মাকে, কিন্তু ঠাঁই হয়নি বাবার বাড়িতে। মাদ্রাসায় পড়াশোনায় জীবনে কখনো সুযোগ পাননি আলাদা কোচিংয়ের। তবুও অবহেলার বেড়াজাল ভেঙে নিজের যোগ্যতায় জায়গা করে নিয়েছেন medical college এ। গল্পটি দক্ষিণ রাঙামাটিয়ার ফটিকছড়ি গ্রামের তানজিনা আলমের, যাকে ছোটবেলায় ভাগ্য যেন বেঁধে দিয়েছিল কঠিন পরীক্ষার জন্য। মাত্র মাত্র ৫ বছর বয়সে মাকে হারিয়ে বাবার অবহেলায় আশ্রয় পান মামার বাড়িতে।
আমি এই তানজিনা আলমের মামা। আমার ইমিডিয়েট বড় বোন যখন তানজিনার বয়স প্রায় 5 বছর তখন মারা যায়। এরপরে এই তানজিনাকে আমাদের বাড়িতে রেখে দিয়েছি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি তাকে ভালো করে শিক্ষা অর্জন করার জন্য। তো আল্লাহর রহমতে আমরা তাকে নিয়ে এতটুকু আসতে পেরেছি এবং যতটুকু আসতে পেরেছি এর জন্য আমরা গর্ববোধ করতেছি।
ফটিকছড়ি বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক শেষ করেন। উচ্চ মাধ্যমিক শেষ করেন ফটিকছড়ি সরকারি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে।
এই বছরে আমাদের 2000 তানজিলা আলম মেডিকেলে চান্স পেয়েছে। আমরা শুনেছি, আমরা অবগত হয়েছি এবং আমরা এটাও জেনেছি তার পরিবার বা তার মা, আমি এতটুকু জানি যে তার 5 বছর বয়সে মা মারা গেছে, বাবাও নেই। তো এই মধ্যবিত্ত বা নিম্নবিত্ত একটা পরিবারের মেয়ে কী পরিমাণ স্ট্রাগল করে মেডিকেলে টিকে সেটা সবার জানা থাকার কথা, আমরাও জানি। তো মেয়েটার যে স্ট্রাগল, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই।
তানজিনার জীবনে কখনো কোচিং করার সুযোগ ছিল না। অনলাইনে কয়েকটি ক্লাস করা ছাড়া মেডিকেল পরীক্ষার জন্য তার ছিল না আলাদা কোনো প্রস্তুতির সুযোগ। এমনকি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশ নেননি। আর সেই লক্ষ্যেই তিনি সফল, চান্স পেয়েছেন হবিগঞ্জ medical college এ।
আসলে এখানে গ্রামের কলেজ বলে অনেকে ভাবে মানে চান্স পাবেন এখান থেকে, বাট এখানে আমাদের একজন তানজিন আপু চান্স পেয়েছেন, তো এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয় যে ইনশাল্লাহ আমাদেরও ঢাকা ইউনিভার্সিটি বা বড় ইউনিভার্সিটি পড়ার ইচ্ছা আছে ভবিষ্যতে, তো আমরাও চেষ্টা করবো। ওরা আসলে আমাদের জন্য ইন্সপায়ারের বিষয়, আমরা ইন্সপায়ার হচ্ছি ওদেরকে দেখে।
তানজিনা জানান, তার মা একদিন বলেছিলেন, তুই ডাক্তার হবি। মায়ের ইচ্ছাই যেন রূপান্তর হয়েছিল মেয়ের ইচ্ছায়। সেই কথাটাই তাকে অদম্য শক্তি জুগিয়েছে। অবহেলা, আর্থিক টানাপোড়েন সবকিছু সামলেই সে নিজের লক্ষ্য থেকে সরে যাননি।
ছিলাম, কারণ আমার আম্মু, আমি ছোটো থাকতে আমার আম্মু মারা যায়।
যখন আমার আম্মু মারা যায় তখন হচ্ছে আমার মামারা আমাকে আমার মামার বাড়িতে নিয়ে আসে এবং সেই সময় থেকে আমার মামারা আমাকে পড়ালেখার জন্য মানে করার জন্য যতটুকু সাহায্য প্রয়োজন ততটুকু আমার মামা হচ্ছে আমাকে মানে সাহস দিয়েছিল। আমি আসলে কোচিংয়ে ভর্তি হতে পারি নাই কিছু কিছু সমস্যার কারণে। তো আমি হচ্ছে অনলাইনে পড়েছিলাম এবং বিভিন্ন প্ল্যাটফর্ম ছিল অনলাইনে, যেমন বন্দি পাঠশালা, মেডিওলজি, ওনাদের সাথে যুক্ত ছিলাম আমি। ওইখান থেকে মানে ওদের সাথে আমার পথ চলাটা শুরু মেডিকেলের। ছোটো থাকতে দেখছিলাম, মোটামুটি মনে আছে আম্মুর চেহারা।
তানজিনার জীবনে সব কিছুই চ্যালেঞ্জ ছিল, অথচ এই মেয়েটি জানে কিভাবে প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হয়। তার কলেজের শিক্ষকরা তাকে সম্মাননা ও ২০,০০০ টাকা অনুদান দিয়েছেন, কিন্তু তার স্বপ্নের পথে এগিয়ে যেতে এখনও প্রয়োজন সরকারি বেসরকারি আর্থিক সহায়তা।
নামক একটি মেয়ে, অদম্য মেধাবী, সে ফটিকছড়ি থেকে মেডিকেলে চান্স পেয়েছে এবং এখন পর্যন্ত আমরা দেখেছি যে সে মেধা তালিকায় একটি ভালো অবস্থানে আছে এবং ভালো একটি medical college এ সে পড়ার সুযোগ পাবে বলে ধারণা পেয়েছি আমরা। এবং তার সম্পর্কে যেটা জেনেছি যে মা বাবা হারা মেয়ে এবং অত্যন্ত অর্থকষ্ট বা অত্যন্ত প্রতিকূল পরিবেশের ভিতরে কিন্তু সে পড়ালেখা করেছে এবং ফটিকছড়ি থেকে এই বছরে একমাত্র চান্স পাওয়া সেই মেয়ে।
তানজিনা আলম এখন শুধুই কি একজন শিক্ষার্থী? না, তিনি সবার জন্য অনুপ্রেরণা। অদম্য ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস ও মনোবলের মিশেলে কিভাবে জীবনকে জয়ের পথে নিয়ে যাওয়া যায় তারই জীবন্ত প্রমাণ Tanzina. News desk, RTV.